আচ্ছা, মনে পড়ে সেই নীল প্যাকেটে মোড়া মাঝে এক সুন্দরী মেয়ের ছবি দিয়ে সুন্দর করে প্যাকেজিং করা সেই মুখশুদ্ধির কথা? হ্যাঁ, ঠিকই ধরেছেন। সেই সত্তরের দশক থেকে আজও বিয়েবাড়ি হোক বা জন্মদিন বাড়ি, পাতের শেষে মুখশুদ্ধি মানেই চুটকি। স্কুল থেকে ফেরার পথে দোকানে টাঙানো নীল প্যাকেটে চুটকির দিকে চোখ পড়লে না কিনে থাকা যেত না। আমরা সবাই এই চুটকির সাথে বেশ ভালোভাবে পরিচিত হলেও প্যাকেটের মধ্যমণিতে যে মেয়েটির ছবি, তাকে আমরা অনেকেই বোধহয় চিনি না। চেনেন কি না? চুটকির সাথে আমরা পরিচিত, প্যাকেটের মধ্যে থাকা ওই মেয়েটির সাথে আমরা পরিচিত নই। তবে চলুন জানা যাক আসলে প্যাকেটের মধ্যে থাকা সেই মেয়েটি কে। পঞ্চাশ বছরের বেশি সময় ধরে হাজার প্রতিযোগিতার ভিড়ে আজও বাজারে যে মুখশুদ্ধি রমরমা, তা নিঃসন্দেহে কিন্তু চুটকি। আজ আমরা যেমন দেখি চুটকির প্যাকেট, ঠিক তেমনই ছিল উনিশশো সত্তর সালে চুটকির প্রথম প্যাকেট। প্রথম বাজারে এসেছিল নীল প্যাকেটে, সামনে ডিম্বাকার অবয়বে একটি মেয়ের ছবি। তবে সেই সময়ে এই মেয়েটির ছবির জনপ্রিয়তা চুটকির এক অন্য মাত্রা এনে দিয়েছিল। তবে তখন অনেকেরই মনে কৌতূহল জেগেছিল আদতে এই মেয়েটি কে। আসলে চুটকির প্যাকেটে পরিলক্ষিত এই মেয়েটির নাম অনিতা ডামেলো। সেই সময় অনিতা তার কেরিয়ার শুরু করেছিল মডেলিং দিয়ে। উনিশশো আটষট্টি সালে মিস ইন্ডিয়া প্রতিযোগিতায় অংশ নিলেও প্রথম কুড়ির মধ্যে জায়গা করে নিতে পারেনি অনিতা। মডেলিং, অভিনয় কোনো জায়গায় সাফল্য না পেয়ে এক সময় অবসাদে ভুগেছিলেন তিনি। তবে পরে অবশ্য নানান ধরনের মডেলিংয়ের কাজ শুরু করে সে। কখনো কখনো বিজ্ঞাপনের ফটোশ্যুটে ডাকা হতো তাকে। তবে কথায় আছে না যে কখনকার ভাগ্যের চাকা ঘুরে যায় তা বলা যায় না। এমনই একটি অডিশনে গিয়ে ভাগ্য খুলে যায় অনিতার। চুটকির বিজ্ঞাপন অনিতাকে পরিচিতি এনে দেয়। বলাই বাহুল্য যে চুটকির বিজ্ঞাপন তার জীবনের ঘুরে দাঁড়ানোর রাস্তা খুলে দেয়। উনিশশো সত্তর সালে চুটকি বাজারে আসার আগে বিজ্ঞাপনের জন্য অডিশনের আয়োজন করে কোম্পানি। অনিতা ডামেলোর ফটোশ্যুটের পর তাকে বিজ্ঞাপনের জন্য নির্বাচিত করা হলে অপরিচিত model থেকে রাতারাতি বিখ্যাত হয়ে ওঠেন তিনি। জানা যায় এরপর ভারত ছেড়ে নাকি তিনি পাকাপাকিভাবে ব্রাজিলে চলে যান। তবে একাধিক রিপোর্টে উল্লেখ আছে অনিতা ডামেলোর ইতিমধ্যে মৃত্যু হয়েছে। দশকের পর দশক চলে গেলেও আজও একইভাবে প্যাকেটের আকার ও নীল রং ধরে রেখেছে কোম্পানি। প্যাকেটের দাম বাড়লেও বদলায়নি প্যাকেটের চেহারা। আজও চুটকি বললে সবার সামনে ভেসে ওঠে পুরনো স্মৃতি।